বন্ধুরা, আপনাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমাদের মৃত্যু অপেক্ষা করছে। বাড়ির ভেতরে লুকিয়ে থাকা এই তিনজনকে যদি আজকের ভিডিওতে তোমরা চিনতে না পারো, তাহলে আগামীর সূর্য দেখবে না। আজকের ভিডিওতে এমন একজন মানুষ সম্পর্কে কথা হবে যে তার সব কষ্ট মেনে নিতে পারে, কিন্তু তোমার জীবনের কোনো সুখ মেনে নিতে পারে না। সে তোমার মৃত্যুর কামনা করে, তোমার জন্য টোনা টোটকা করে এবং বহুবার তোমার কাজ নষ্ট করেছে। যতক্ষণ সে তোমার জীবনে থাকবে তুমি কখনো এগোতে পারবে না। অনেক বছর ধরে কাজ করতে করতে যখন সবকিছু হয়ে যাচ্ছে, আপনার স্বাস্থ্য বারবার বাধা দিচ্ছে, আপনি যা টাকা উপার্জন করেন তা হাতছানি হয়ে যাচ্ছে। শেষমেশ এসব কিভাবে হচ্ছে? এর পেছনে কি কোনো মানুষ আছে? হঠাৎ করে জীবন এত উল্টাপাল্টা কেন চলছে? যখন আপনি চারদিকে ঘুরে দেখেন তখন বুঝতে পারেন যে গ্রহের অবস্থা খারাপ, ওই গ্রহটা খারাপ, আর মানুষ আপনাকে জমানার পূজাপাঠে ফেঁদে ফেলে। কিন্তু আসল দরকার হলো চোখে বাঁধা বিশ্বাসের পাটটি খুলে ফেলা এবং এমন কিছু মানুষকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়া যারা আসলে নিজেদের অস্তিত্বের দেখানো ছলনা করছে, আছে কিন্তু নিজের কেউ নয়। আর তাদের সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো। শেষ পর্যন্ত সে কে হতে পারে? আপনার সঙ্গে কাজ করা কোনো সহকর্মী হতে পারে, আপনার আশেপাশে থাকা কোনো প্রতিবেশী হতে পারে, কোনো বিশেষ বন্ধু, কোনো বিশেষ আত্মীয় হতে পারে। সে সবসময় আপনার উন্নতি দেখে, আপনার ভালো সম্পর্ক দেখে, আপনার সম্পদ দেখে খুব ঈর্ষান্বিত হয়। আজকাল আমরা দেখছি যে যৌথ পরিবার কমে গেছে। পুরনো দিনে বড় বড় পরিবার একসাথে থাকতো, কিন্তু আজকের যুগে পরিবার কত ছোট হয়ে গেছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো পরিবারের মানুষজন একে অন্যের সাথে ঈর্ষা করতে শুরু করেছে, একে অন্যের উন্নতি বাধা দিচ্ছে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো তিনজনের কথা যারা আপনার মৃত্যুর অপেক্ষায় আছে। এই তিনজন আপনার কাজ নষ্ট করার জন্য কোনো কদম থেকেও পিছু হবে না। আপনাকে তাদের নাম জানা দরকার, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তবেই পুরো সত্যি আপনি জানতে পারবেন। একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন অবশ্যই। কিন্তু প্রথমেই যারা সত্যিকারের শিবভক্ত, যারা বাবা মহাকালের বিশ্বাসী, তারা এই ভিডিওটা এক্ষুনি লাইক করুন। কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী মহাকাল লিখবেন। আপনার জন্য এটা বড় কাজ হয়ে যাবে। দেখুন, কিছু মানুষ আছেন যারা ছোটখাটো বিষয়েও খুব তীক্ষ্ণ জবাব দেন। আপনার কাছেও হয়তো এমন কিছু মানুষ থাকবেন আপনার বাড়ি পরিবারে। আপনি কিছু বললেই তারা ভুল অর্থ বের করে নেন। একটু বোঝানোর চেষ্টা করলেই বলে, এখন তুমি আমাকে বোঝাবে, বা তুই আমাকে বোঝাবার লোক নাকি। তারা বলে, আমরা তো অনেক কিছু দেখেছি, করেছি ইত্যাদি নানা কথা বলে। এমন কিছু মানুষ আছেন যারা সবসময় নিজেরাই সঠিক মনে করেন। যখন কেউ তাদের কিছু পরামর্শ দেয় তখন তারা সেটা ভালোভাবে নিতে পারে না। ছোট ছোট ব্যাপারগুলোকে বড় সমস্যা বানিয়ে ফেলে। এমন মানুষদের থেকে খুব সাবধান থাকতে হয়, না হলে জীবনভর আফসোস করতে হবে। এরা পেছনে তোমার ব্যাপারে অনেক কথা বলে, বিভিন্ন মানুষের সঙ্গে বসে তোমার নাম নষ্ট করার চেষ্টা করে। আর তুমি নিজেও খুব ভালো জানো, সত্যি সত্যিই এমন কিছু মানুষ আছে যারা মিলেমিশে তোমাকে নিচে নামাতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়। কিন্তু তোমার এত ফাঁকা সময় নেই যে এসবের পেছনে ছুটে বেড়াও। অনেক বেশি নয়, আপনি ব্যস্ত থাকেন আপনার রুটিনে, তাই মনোযোগ দিতে পারেননি।
যদি একটু সময় বের করে আজকের ভিডিওটি দেখেন, তাহলে আপনার পথে থাকা সমস্ত বাধা সরিয়ে যাবে আর আপনার তিন প্রধান শত্রু, যাদের থেকে সবচেয়ে বড় ঝুঁকি, তারা পুরোপুরি আপনার পথে থেকে অদৃশ্য হয়ে যাবে। কিছু মানুষ আপনার চারপাশে থাকে যারা ছোট ছোট সাফল্য অর্জনের পর নিজেকে বড় বড় বলে ঘোষণা করে, আমরা এটা করেছি, আমরা ওটা করেছি। আপনি তাদের চেয়ে অনেক বড় বড় কাজ করেছেন, কিন্তু আজ পর্যন্ত কখনো সেটা গর্ব করে বলেননি। এটা আপনার ভালো দিক। তবে আপনি যত্ন নিন যে আপনার কাজ হোক বা আপনার সম্পর্ক, আপনাকে সব সময় পরিষ্কার থাকতে হবে। কেউ যদি আপনার ওপর মিথ্যে অভিযোগ করে, ভুল কিছু বলে, সেটা যতই আপনজন হোক না কেন, আপনাকে তাড়াতাড়ি জবাব দিতে হবে।
এটাই খেয়াল রাখবেন, কারণ আজ যদি মনেই কোনো কথা রেখে দেন, ভবিষ্যতে সেটাই আপনার জীবন কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। আর সঙ্গে সঙ্গে আপনার সাথে একটা বড় ধোঁকা হওয়ার সম্ভাবনাও থাকে। আপনার থেকে ভুল কাগজে সই করিয়ে নিতে পারে, অর্থাৎ যা বলা হবে তার থেকে অনেক আলাদা কিছু হতে পারে এবং আপনার সাথে বড় ধরনের ঠকানো হতে পারে। তাই খুব সাবধান থাকুন। এই ধোকা দেয় নাকে এর নাম জানবেন ভিডিওর পরের অংশে বলবো, কিন্তু তুমি একটু খেয়াল রেখো। গত সময়টা নিয়ে নিজের মস্তিষ্কে মনোযোগ দিয়ে ভাবো, আমার কি কারো সাথে ব্যবসায়িক কোনো ঝগড়া হয়েছে? কখনো কখনো ব্যবসায়ীরা একে অপরের সাথে লড়াই করে, কারণ সবাই চায় তাদের ব্যবসা বাড়ুক, আর বাড়তি ব্যবসা অন্য ব্যবসায়ীর জন্য কাঁটা হয়ে দাঁড়ায়। তখন ব্যবসায়ীরাও একে অপরের শত্রু হয়ে যায়। তোমার কি আগে কখনো কারো সাথে প্রেমের ঝগড়া হয়েছে? এমনও দেখা গেছে যে কখনো কখনো প্রেমে বিশ্বাসঘাতকতা ঘটে, বা একদিকে প্রেমেও অনেক সময় সমস্যা হয়, বিবাদ তো হয়েই যায়। তুমি কি কারো টাকা খেয়ে বসে আছো? ধরো তুমি কারো থেকে টাকা নিয়েছিলে আর সেটা ফেরত দাওনি, মানে তুমি ওই টাকা তাকে ফেরত দাওনি, তাহলে এগুলো ভবিষ্যতে তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। এগুলো ভবিষ্যতে তোমার জন্য অনেক বেশি হানিকারক প্রমাণিত হতে পারে। এমন লোকেরা মিলে তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্রও সাজাতে পারে। এখন তুমি এই ষড়যন্ত্র কিভাবে চিনবে? তুমি বলবে, গুরুজি, যারা আমাদের জন্য খারাপ করবে আমরা তো তাদের চিনতেই পারি না। এখন তুমি আমায় বলো সেটা চিনবার উপায় কি? তো এখন গুরুজি এক এক করে তোমাদের সবকিছু বলবেন। ভিডিওটা যদি এখনো দেখছো তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যারা তোমাদের পাকা শত্রু মনে করে, যারা যে কোনো পরিস্থিতিতেই তোমাকে নিচে নামাতে চায়, এমন মানুষদের চোখে আলাদা ধরনের শত্রুতার ভাব থাকে। বারবার তারা তোমাকে টকটক করে তাকাবে। ধরো তোমার কাছে কোনো পুরনো ফাংশনের ভিডিও রেকর্ডিং আছে, সেটা ভালো করে দেখো। এমন কি কেউ আছে যে বারবার তোমাকে টকটক করে দেখছে, এমন চোখে তাকাচ্ছে যেন সে তোমার প্রতি ঈর্ষা করছে? তাহলে তোমাকে এখানে খুব সতর্ক হতে হবে, কারণ সে মানুষটা তোমার শত্রু হতে পারে।
কখনো কখনো আমরা হালকা ফুলকা মজা করি যাতে আড্ডার মুড ভালো থাকে, কিন্তু কিছু মানুষ এমনও থাকে যারা হঠাৎ করে রেগে যায়, কারণ তারা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে চায়। তারা সেখানে পরিবেশ নষ্ট করতে চায়, ঘর পরিবারে ঝগড়া বিবাদ করাতে চায়। তাই এমন ছোট ছোট বিষয় নিয়ে যে মানুষটা খুব রেগে যায়, ঘটনাকে বড় করে তোলে, সেরকম মানুষ থেকেও তোমাকে সতর্ক থাকতে হবে। এটা মাথায় রাখা দরকার, যদি এমন মানুষ তোমার কাছে এসে বলে যে আমাকে তোমার ব্যক্তিগত তথ্য দাও, তোমাকে জিজ্ঞেস করে আপনার দৈনন্দিন রুটিন কি, কেউ আপনার ঠিকানা জিজ্ঞেস করে, নাকি বলে আপনি কি কাজ করেন, আপনি কত টাকা উপার্জন করেন, সে কি করে, ও কি করে, তাই কারো সঙ্গে বেশি খোলামেলা হওয়ার দরকার নেই। মাঝে মাঝে আপনার সরলতা, আপনার নিষ্পাপ ভাব দেখে মনে হয় আপনি একদম সাধারণ মানুষ, আপনি সব সময় মানুষকে সব কথা খোলাখুলি বলেই দেন, কখনো ভাবেন না এ থেকে আপনার কোনো সমস্যা হতে পারে। কিন্তু এখন আপনাকে সতর্ক হতে হবে, এখন আপনাকে সাবধান হতে হবে, কারণ এখনকার সময় আগের মতো নেই। এখন সময় অনেকটাই খারাপ হয়ে গেছে। আজকের যুগে ভাই ও এরা শত্রু হয়ে গেছে। এখন প্রশ্ন উঠছে, গুরুজি শেষ পর্যন্ত এদের কিভাবে রোধ করবেন? আপনার কথাটা একদম ঠিক, আশেপাশে এ ধরনের মানুষ তো আছেই, আমরা সেটাও অনুভব করি, কিন্তু শেষ পর্যন্ত রোধ কিভাবে করা যাবে, এদের জাল থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, এদের নাম কি, এই সব তথ্য এখন গুরুজি আপনাদের জানাবেন, সতর্কতাও বলবেন, বাঁচার উপায়ও শিখাবেন এবং ভিডিওর শেষে কিছু পরামর্শ দেবেন। একটু সময় দিয়ে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তোমার হাতে এই ভিডিওটা এসেছে, এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা পরমাত্মার ইঙ্গিত যে এখন তোমাকে আর কিছু সহ্য করতে হবে না, এখন পরিবর্তনের সময় এসেছে। আর সব শত্রু, সব পথে থাকা কাটা তোমার জীবনের থেকে সরিয়ে ফেলা হবে। কিন্তু তোমাকে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতেই হবে যা গুরুজি তোমার জন্য তৈরি করেছেন। সবার আগে তোমার কি সাবধানতা অবলম্বন করতে হবে, খুব মনোযোগ দিয়ে কথা শুনবে। বারবার তোমার আশেপাশে কেউ এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, বারবার কেউ তোমার সম্পত্তির নজরদারি করছে বা তোমার ব্যাপারে কাউকে বারবার জিজ্ঞেস করছে, তাহলে সেই মানুষটি বিশ্বাসঘাতক হতে পারে, এজন্য তোমাকে ঝুঁকি হতে পারে। একটু সাবধান করে নিজের খেয়াল রাখতে হবে আর ওই মানুষের ব্যাপারে খোঁজ করতে শুরু করো যে আসলে সে কেন এমন করছে। তোমাকে কোনো অজানা মানুষকে নিজের বাড়িতে ঢুকতে দেবে না। কেউ আত্মীয় হলেও সে বাড়িতে এলে তার প্রতিটি কাজের ওপর নজর রাখতে হবে, কারণ কখনো কখনো দেখা যায় লোকেরা বাড়িতে এসে তন্ত্রমন্ত্রের জিনিস রেখে যায় আর তুমি সেটা বুঝতেই পারো না।
ধরো সে তোমার বাড়িতে অভিশপ্ত কিছু ফেলেছেন, বা গমের দানা, কোনো শুকর বা লেবুর কাণ্ড, বাদুড়ের লোম ফেলেছে। আপনি তো এই ব্যাপারে একদম জানেন না যে এগুলো আসলে কি, কারণ আপনার তন্ত্রক্রিয়ার সাথে কোনো সম্পর্কই নেই। কিন্তু এই মানুষটা তন্ত্রক্রিয়াকে ভালো করেই জানে আর তাই সমস্যা তৈরি করছে। আপনি এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন। যদি আপনি কোনো দামি জিনিস কিনে নিয়ে আসেন তাহলে সেটা সামাজিকভাবে প্রদর্শন করবেন না। অনেক সময় এমন হয় যে আমরা দামি সোনার মঙ্গলসূত্র নিয়ে আসি আর আশেপাশের মানুষদের বলে দিই যে আমরা এত দামি জিনিস এনেছি। তখন কি হয়, আমরা তাদের নজরে পড়ে যাই। কখনো কখনো দামি ফ্রিজও নিয়ে আসি, তাহলে চারপাশের সবাইকে ডেকে দেখাও যে দেখো আমরা ফ্রিজ এনেছি। জীবনে যা করতে হবে করো, কিন্তু খুব বেশি সাবধানতা আর শান্তির সঙ্গে করো।
তোমার নিজের সুখের কথা ভাবো, তোমার পরিবারের কথা ভাবো। মানে এই যে লোকজনকে দেখিয়ে তোমার কি লাভ? এই যারা আছে তারা শুধু ঈর্ষা করে, তারা কখনোই তোমার উন্নতি দেখে খুশি হবে না, এটা ভালো করে মাথায় রাখো। আর একটা জিনিস মনে রেখো, মানুষের চোখ তার মুখের থেকেও বেশি কথা বলে। যেমন বলা হয়, মানুষ যখন কথা বলতে পারে না তখন তার চোখ সব কিছু বলেই ফেলে। তো তোমাকে প্রতিটি মানুষের চোখ পড়তে হয়, যেন তার চোখের ভেতরে কি চলছে সেটা বোঝা যায়। যদি সে তোমার মঙ্গল কামনা করে তবুও চোখ থেকে বুঝে নেওয়া যায়, যদি সে তোমার ক্ষতি চায় তবুও চোখ থেকে বোঝা যায়। বারবার কেউ তোমার দিকে তাকিয়ে থাকে, ধরো কেউ বারবার পলক ঝাপসা করছে, তুমি বললে যে তোমার তার সাথে কথা বলার ইচ্ছা নেই, কিন্তু সে বারবার তোমাকে দেখছে, তোমার পিছনে পড়ে আছে, এগুলো বাস্তবিক ইঙ্গিত। এই ইঙ্গিতগুলো আচার ব্যবহারেও বলা হয়েছে যে যদি কেউ এমন ইঙ্গিত দেয় তাহলে বুঝতে হবে সে তোমার ক্ষতি চায় বা তোমার ওপর নজর রাখছে। নজর রাখো। আর শুধু চোখের ভাষাই না, তার শরীরের ভাষাও বুঝতে হবে। যেমন ওই মানুষটা হাত জোড়া করে দাঁড়িয়ে আছে বারবার, বা খুব জোরে কথা বলছে, এসব কথা খেয়াল রাখতে হবে। এটা একটা সংকেত যে সে কোনো ষড়যন্ত্র করছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। নিজের সব কথাই সবাইকে বলতে হবে না। বিশ্বাসযোগ্য মানুষদের বেছে নাও আর শুধু তাদের সঙ্গেই সম্পর্ক রাখো। সব জায়গায় শোকগাথা, কাদাকাটি, নিজের সব কথা শোনানো বন্ধ করো। আর তোমার কাছে যদি কোনো কাগজপত্র থাকে ভালো করে সংরক্ষণ করো। যে কোনো ধরনের কাগজপত্র হোক, তারে খুব সাবধানে রাখতে হবে, কারণ তাদের সাথেও চুরি চাকরির সম্ভাবনা আছে এবং তোমার জন্য এটা একটা বড় ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে।
যদি তুমি কোনো পাবলিক জায়গায় যাও তাহলে ভিড়ে দাঁড়াও। খেয়াল রাখো, অতি বেশি মানুষের সামনে বড় বড় কথা বলার দরকার নেই, না হলে পরে খুব আফসোস করতে হতে পারে। এখন আমরা তোমাকে ওই তিনজনের নাম বলবো। নাম জানলে তুমি সব ধরনের ঝুঁকি থেকে বাঁচতে পারবে, কারণ তোমার ঝুঁকি আসলে কোথা থেকে আসছে? তোমার ঝুঁকি শুধু ওই তিনজন থেকেই আসছে। ওই তিনজন ছাড়া আর কারো থেকে তোমার কোনো ঝুঁকি নেই। মানে যদি আমরা এই তিনজনের নাম জানি তাহলে স্পষ্ট কথা যে আমাদের জীবনে শুধুই সাফল্য আসবে। তাই আমরা তোমাকে প্রথম নামটা বলবো, খুব ভালো করে শুনে রাখো। প্রথম নাম্বারে যে মানুষটা আছে, যে তোমার নিজের, যেটা তোমার জন্য ঝুঁকি তৈরি করছে, তার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। এই মানুষটা হয় তোমার কাছের আত্মীয় হতে পারে অথবা তোমার পুরনো বিশেষ বন্ধু হতে পারে। এখন তুমি বলবে, গুরুজি, এম নামের মানুষ তো আমাদের বাড়িতেই আছে, কিন্তু আমরা ওর উপরে সন্দেহ করতে পারি না, কারণ সে আজ থেকে না, বছরগুলো ধরে আমাদের সঙ্গে জড়ানো আছে। সে আজকের বন্ধু না, অনেক পুরনো বন্ধু আমার, তার উপর প্রাণের থেকেও বেশি বিশ্বাস আছে। কিন্তু কখনো খারাপ সময় সেই বন্ধুটাকে ভুলে যেও না। যখন তুমি ঝামেলার মধ্যে পড়বে তখন তাকে একবার ডাকতে, যদি সেই তোমার পাশে দাঁড়ায় তখনই বুঝতে হবে সে তোমারই। যদি সে নিজের পথ আলাদা করে তাহলে বুঝে নিও গুরুজি একদম ঠিক বলছিলেন। কারণ এম নামের ব্যক্তির গ্রহ পরিবর্তনের অনুযায়ী তোমার রাশির জন্য বিপদ আসছে।
গুরুজি চাইলে পুরো নাম বলতে পারতেন, কিন্তু কারো ব্যক্তিগত তথ্য এভাবে প্রকাশ করা ঠিক না। তো এম নামের ওই লোকটা থেকে একটু সাবধান থাকো, সে তোমার মৃত্যুর অপেক্ষায় বসে আছে আর তোমার জন্য একটা বড় ষড়যন্ত্র রচনা করছে। এখন আমরা তোমাকে তোমার সঙ্গে কাজ করা লোকটার কথা বলছি। বা ধরো তুমি একজন ব্যবসায়ী, তাহলে তোমার কোনো প্রতিযোগী বা যে কেউ যেই কাজে যুক্ত সেই লাইনের আশেপাশে কেউ তোমার জন্য বিপদ হয়ে দাঁড়াচ্ছে। ওর নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। আর নামের ওই লোকটা দেখতে খুবই নির্দোষ, কিন্তু অনেকবার তার উপর তোমার বিশ্বাসে টাকা দিয়েছ, অনেকবার তুমি তোমার প্রজেক্টও তাকে দিয়েছ, দেখিয়েছে এবং অনেকবার এটা এগিয়ে যেতে পারে সেই জন্য আপনি চেষ্টা করেছেন। কিন্তু এর উদ্দেশ্য শুধু এটুকুই যে এটা আপনাকে আপনার পোস্টের নিচে নামিয়ে দিতে চায়,
আপনার ভালো ভবিষ্যৎ নষ্ট করতে চায়। তো যে আর নামের লোকটা আছে তার থেকে একটু সাবধান থাকবেন, না হলে পরে বলবেন গুরুজি আমাদের বুঝিয়েছিলেন, আমরা মন দিইনি। অন্যথায় জীবনে একের পর এক অনেক সমস্যা শুরু হবে এবং কারণ হবে শুধু এই আর নামের লোকটা। এখন আরেকজন মহিলার কথা বলতে চাই, যে হয়তো আপনার প্রতিবেশী হতে পারে। দেখুন, বেশিরভাগ সময় কি হয়, আমাদের বাড়ির মহিলারা আশেপাশের মহিলাদের সাথে অনেক বেশি কথা বলেন। বাড়িতে কি রান্না হয়েছে, পরিবারে কি চলছে, কে বাড়িতে এসেছে, কে বাড়ি থেকে গেছে, এইসব সব কথা তারা একে অপরকে বলেন। আর পাশেই একটা প্রতিবেশিনী আছেন যার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের এই মহিলা আপনার বাড়ির আশেপাশে থাকে। ওর থেকে আপনার ভয় পাচ্ছেন কারণ ওর নজর খুব খারাপ। শুধু নজর না, ওর কথা বলার ভঙ্গিও খুব খারাপ। যখন তখন কারো প্রতি কিছু না কিছু আড়ম্বরপূর্ণ কথা বলে দেন। আর আপনার ব্যাপারেও এই রকমই। ওরা অনেক বড় নাটক করছে তোমাকে নিচে নামানোর জন্য, তোমাকে ধ্বংস করার জন্য। তোমার মনেই প্রশ্ন উঠবে, আমি ওদের কি কষ্ট দিলাম? আসলে কিছু মানুষ তোমাকে নিচে নামানোর কথা ভাবে শুধু কারণ তুমি তাদের শত্রু, তুমি তাদের জন্য কিছু করনি। এরা শুধু তোমাকে এগোতে দেখতে পারে না। তুমি একটু এগোলে এদের খারাপ লাগবে। এখন তুমি বলবে, গুরুজি নাম তো বললেন, উপায়ও বলুন। তো তোমার জন্য নিয়ে এসেছি একদম চমৎকার উপায়। এই একটাই উপায় করলে তোমার লাভ দেখা দিতে শুরু করবে। কি সেই উপায়? ভালো করে শোনো। কথাগুলো শোনাটা তোমার কাজ হয়ে যাবে আর শত্রুরা পুরোপুরি তোমার থেকে দূরে সরে যাবে। তোমাকে সপ্তাহে একবার তোমার গোসলের পানিতে একটু সেধা নুন দিয়ে গোসল করতে হবে। মানে তুমি তো প্রতিদিন গোসল করো, শুধু সপ্তাহে একদিন বেছে নিতে হবে আর ওই দিনে গোসলের পানিতে একটু সেধা নুন দিয়ে গোসল করে ফেলতে হবে। এতটুকু ছোট একটা কাজ তোমাকে করতে হবে। এক সপ্তাহের মধ্যে তুমি ফল দেখতে পাবে। সাথে সাথে একটা বাটিতে নুন ভরে ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিতে হবে। আর আর কিছু করতে হবে না, এতটুকুই তোমার কাজ। এক সপ্তাহ পর সেটাকে বদলাতে হবে। মানে এক জায়গায় লবণ দিয়ে দিন আর অন্য জায়গায় লবণ বাড়িয়ে দিন।
এই উপায় করলে বাড়ির নেতিবাচক এনার্জি পুরোটাই বাটিতে চলে আসে। লবণ সেই নেতিবাচক এনার্জি টেনে নেয়, আর যখন আপনি লবণ বদলান তখন সেটা লবণ সহ বাড়ির বাইরে চলে যায়। সঙ্গে সঙ্গে শনিবার দিনে কালো তিল, সর্ষের তেল আর উড়দ ডালে দান করা উচিত। এতে কি হয়, আপনার কুণ্ডলিতে শনির আর রাহুর প্রভাব শান্ত থাকে।
এই দুই গ্রহ শান্ত থাকবে মানে শত্রু সন্তুষ্ট থাকবে, গোপন শত্রুও শান্ত থাকবে। এটা একটা খুব ভালো উপায়। কালো কুকুরকে রুটি খাওয়াও, এতে কি লাভ? রাহু আর শনির কারণে জীবনে যেসব সমস্যায় পড়ো, যেসব শত্রু বা বাধা আসে, তা থেকে অনেক বড় মুক্তি পাওয়া যায়। সাথে সাথে তোমাকে প্রতিদিন তুলসী মাকে জল দিতে হবে আর সন্ধ্যায় অবশ্যই দীপ জ্বালাতে হবে এবং মন্ত্র পাঠ করতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায়। এতে তোমার বাড়িতে একটা দিব্য সুরক্ষা কবচ তৈরি হয়। আর যখন এমন দিব্য সুরক্ষা কবচ তোমার বাড়িটাকে ঘিরে রাখে, তখন কোনো নেতিবাচক শক্তি, কোনো ধরনের ছায়া বা কোনো শত্রু যার মন খারাপ, সে তোমার বাড়িতে ঢুকতে পারে না, আর তোমার বাড়ি সুখে থাকো। শনিবার পিপল গাছে অবশ্যই জল চড়াতে হবে, এটা নিয়ম করে নিতে হবে আর পরিক্রমা করতে হবে। এভাবে করলে তোমার গোপন শত্রুরা তোমার কাছ থেকে দূরে থাকে আর তোমাকে যেসব অদৃশ্য বাধা বছর ধরে কষ্ট দিচ্ছে সেগুলো শান্ত হয়ে যায়। তুমি বাঁচো এবং জীবনে সব দিক থেকে সফল হও। আজকের ভিডিও থেকে যদি তোমার কিছু শেখার বা জানার মেলা থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবে না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো যেন একদম না ভুলো। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।